কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই ভালো আছি। আর আজ হচ্ছে শুক্রবার, আর এখন বাজে 6:30। তো আজকে উঠেছি 6টার সময়। তার আগে একটু ঘর দুয়ার অল্প ঝাঁট দিয়ে নিয়েছিলাম, দুয়ারে ঘরে জল দিয়ে নিয়েছিলাম, নিয়ে চা খাওয়া হয়ে গেছে। দিয়ে আবার বাসি কাজে হাত দিয়েছি, ঘর দুয়ার ঝাঁট দিচ্ছি। আর এই উঠোনের মধ্যেখানে দুটো কুমড়ো গাছ হয়েছে, আর এটাও খুব সুন্দর হয়েছে। তুমি তুলতে মন গেল না, কিন্তু তুলে ফেলে দিতে হবে। যাই হোক, এইদিকে আমার উনুন পাড়ের অবস্থা আবার খারাপ, কারণ কালকে বৃষ্টি হয়েছে, দুনিয়ার কুকুর সেই উনুন পাড়ের মধ্যে ঢুকেছে, আর এই খুঁড়ে একাকার অবস্থা করে দিয়েছে। আমি যে কাঁদবো না কি করবো আমি বুঝতে পারছি না। এ আবার সমস্ত পরিষ্কার করতে হবে, পরিষ্কার না করলে এখানে আবার রান্না বান্না করতে পারবো না। রান্না যদিও বা আজকে গ্যাসে করব, তাও ভাতটা তো এখানে করব, তাই জন্য তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিতে হবে। এখন দেখি কালকে এখানটায় ঘিরে নিতে হবে, না হলে হবে না। এ এত কুকুরে উৎপাত করলে আমি কী করে কী করি। যাই হোক, এবার বৃষ্টি পড়েছে, থাকবি থাক, এরকম খুঁড়লে হয়? তো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এরপর আবার স্নান করতে যাবো, স্নান করে এসে আবার রান্না বান্না আছে। পরিষ্কার করতে অনেকটাই সময় লেগে গেল। আর ঘর দোর সামান্য একটু নিকোনো চুকোনো ছিল, নিকিয়ে নিলাম। আর কার কার এরকম মাটির উনুন আছে আর এরকম কুকুরের উৎপাত কোথায় আছে আমাকে একটু বলবেন। তো যাই হোক, আমি স্নান করতে যাব। স্নান করা হয়ে গেছে, চলে এসেছি। দুটো চিঁড়ে আর মুরকি দিয়ে সন্দেশ ছিল, খাওয়া হলো। আর আমাদের গাছে সুন্দর পুঁই শাক হয়েছে, তো ভাবছি আজকে একটু পুঁই শাক চচ্চড়ি করব। তাই জন্য পুঁই শাক কাটতেও চলে গেলাম। পুঁই শাক কেটে নিয়ে এসে আবার কুচিয়ে নেবো। সবজি বলতে আজকে শুধু কুমড়ো আছে, আর অল্প একটুখানি ঝিঙে আছে, একটু অল্প একদম। আর আলু দিয়ে ভাবছি পুঁই শাকটা করবো, আলু পটল করবো। আর কালকেকার 3 পিস মাছ আছে, হয়ে যাবে আমাদের। এটাই আমাদের আজকে রান্না বান্না হবে। আর রান্না আমি আরম্ভ করে দিয়েছি। তো কড়াইয়ে তেলের মধ্যে আলু, কুমড়ো আর ঝিঙেটা একটুখানি ভেজে নেব। নেওয়ার পর পুঁই শাকটা দিয়ে দেবো, দিয়ে সেটা একটু ভালো করে ভেজে নেবো। ভেজে তাতে একটু সর্ষে বাটা, অল্প একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সামান্য একটু চিনি দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। ওটা আস্তে আস্তে হয়ে যাবে। তারপরে আমি এদিকে আলু পটলটা করতে চলে যাবো। আলু পটল করবো যেহেতু, তো আমার এই পুঁই শাক হয়ে গেছে। এবার আলু পটল আমার কোটা হয়ে গেছে, পটলটা ভাজতে দেবো। আর পটলটা ভাজতে দিয়ে আমি একটুখানি আদা মেটে নেবো। পটলটা ভাজা হোক, আমি যাই, শিলনোড়াটা বাইরে আছে, তো শিলনোড়ায় আদাটা মাখবো, অল্প আদা, একটুখানি আদা দেবো।
এদিকে আদাটা বাটছি, আর গ্যাসে একদম অল্প মানে কমিয়ে দিয়ে পটলটা ভাজতে দিয়ে এসেছি। তো পটল ভাজা আমার হয়ে গেছে, আর মশলা বাটাও হয়ে গেছে। তো এই যে আলুটাও ভেজে নিচ্ছি। আলুর মধ্যে আদা, জিরে, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য নুন দিয়ে কষে নেবো। একটু জল দিয়ে কষে নিয়ে তার উপরে পটলটা, ভাজা পটলটা দিয়ে দেবো। দিয়ে সেটাকে আবার একটু কষে নিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। তো আজকে আমার এটাই মেনু হবে। 3 পিস মাছ আছে, মাছের ঝালটা একটু গরম করব, আর পুঁই শাক, আলু পটলের তরকারি। যাই হোক, এটা রান্না হয়ে গেলে তারপর সব খেতে দেবো। এখন বাজে প্রায় 12:45 বেজে গেছে। তো আমার এই যে রান্না হয়ে গেছে, খেতেও দিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে বাসন কটা একটু গুছিয়ে রেখে দেবো। এখন কিচ্ছু মাজতে পারবো না, যা হবে সব বিকেলবেলা দেখা যাবে। এখন একটু শুয়ে পড়বো। আর বাঙালি মানুষ একটু ভাত খাওয়ার পরে না শুলে কিচ্ছু করতে পারি না। এই যে ঘুম থেকে উঠে বাসন নিয়ে চলে এসেছি, বাসন মাজবো, ঘর দুয়ার ঝাঁট দেবো, তারপর জামা কাপড় আছে তুলবো, প্রদীপটা মাজবো, প্রদীপটা মেজে রেখে দেবো, কারণ সন্ধ্যের সময় লাগে। বাইরে প্রদীপ তো প্রতিদিনই মাজতে হয়, কি কুকুরে বেড়ালে হয়তো মুখ দিয়ে যায় বা কিছু দেখতে তো পায় না, বাইরে থাকে, সেটা মেজে নেবো। তো এই যে আমি গ্যাস মুছতে চলে এসেছি। গ্যাসটা নোংরা হয়েছিল, যদিও বা গ্যাসটা আজকে এঁটো না, কারণ ভাতটা বাইরে করেছি আর সমস্ত কিছু নিরামিষই ছিল, এঁটো নয় নয়, আবার মাছটা একটু গরম করেছিলাম, তাই এঁটোই হয়ে গেছে। গ্যাসটা মুছে নেবো, পরিষ্কার করে নেবো, নিয়ে আবার আমাদের কাপড় চোপড়গুলো তুলে নেবো, অনেকগুলো কাপড় রয়েছে। নিয়ে কালকে অনেক কাচাকুচি করেছিলাম, আজকেও দুটো কাচাকুচি করেছি। এই যে তুলতে চলে এসেছি। আর এবার একটু চা করতে বলছে অনেকক্ষণ থেকে, তো আমি আবার চা করতে যাব। এদিকে ভিজে কাপড়গুলো খুব একটা শুকায়নি, বৃষ্টিতে জামা কাপড় ভালো শুকায়নি।